নমস্কার বন্ধুরা, পটলের একঘেয়েমি ভাজাভুজি কিংবা ভর্তা বাদ দিয়ে আমি আজকে আপনাদের সম্পূর্ণ নতুন একটা রেসিপি করে দেখাবো। সেই রেসিপিটার নাম হচ্ছে ছানা পটল। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো ছানা পটল বা পটল ছানা রান্না করার জন্য সবার আগে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। এবারে এই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা গরম হয়ে গেছে তখন এর মধ্যে দেবেন দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সাদা এলাচ আর দারচিনি, গোটা জিরা। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই মশলাগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। খুব একটা বেশি কিন্তু বন্ধুরা ভাজার দরকার নেই, অল্প একটু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এই দেখুন মশলাগুলো কিন্তু আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি আদা, আর তার সাথে দিয়ে দেবো একটা টমেটো। এবারে এই মশলাগুলো একসঙ্গে মিশিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। তো এই দেখুন মশলাগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জল, যাতে এই টমেটোগুলো আরও একটু নরম হয়ে যায়। এবারে জলের সঙ্গে এই মশলাগুলো আবার একটু ভালো করে রান্না করে নিতে হবে। মানে যতক্ষণ না এই টমেটোটা আর একটুখানি নরম হচ্ছে ততক্ষণ কিন্তু রান্না করতে হবে। তো এই দেখুন মশলাগুলো কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু গলে গেছে। এখন আমি এই মশলাগুলো অন্য একটা প্লেটে তুলে একটুখানি ঠান্ডা করে নেব। ওদিকে মশলাটা ঠান্ডা হতে হতে বন্ধুরা এদিকে আমাদের যা করতে হবে, ওই কড়াইতে দিতে হবে আরও একটু সর্ষের তেল। তারপর ওই তেলের মধ্যেই এই যে পটল আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই পটলগুলো ভেজে নেব। ওদিকে পটল ভাজা হতে হতে বন্ধুরা এদিকে আমাদের যা করতে হবে, ওই যে মশলাটা আমি ভেজে রেখেছি সেই মশলাটা একটা মিক্সিং জারে দিয়ে খুব ভালো করে বেটে নিতে হবে। আর মশলাটা বাটার সময় অবশ্যই এর মধ্যে একটু জল দিতে ভুলবেন না। তো এই দেখুন মশলা কিন্তু খুব ভালো করে বেটে নিয়েছি। আর এদিকে দেখুন যে পটল আমি ভাজতে দিয়েছিলাম সেই পটলগুলোও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই পটলগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই তেলের মধ্যে আরও একটুখানি তেল দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। এবারে তেল আর ঘিটা ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিতে হবে আগে থেকে বেটে রাখা সেই মশলা। আর মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, সবশেষে এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে এই পটল ছানার কালারটা খুব সুন্দর হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাটা একটুখানি কষিয়ে নেব।
তো এই দেখুন মশলাটা কিন্তু আমি দুই তিন মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। নিরামিষ রেসিপিতে কিন্তু বন্ধুরা একটুখানি চিনি দিলে খেতে বেশ লাগে। আর দিয়ে দেব ছানা। এখানে প্রায় একশো গ্রামের মতো ছানা আছে, সেই ছানা আমি হাত দিয়ে একটু ঝুরো ঝুরো করে ভেঙে দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সেই পটল। এবারে ছানা আর পটলটা এই গ্রেভির সঙ্গে খুব ভালো করে, মানে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে আপনাদের যদি মনে হয় এর মধ্যে সামান্য পরিমাণে একটু জলের দরকার আছে, তাহলে একটুখানি জল আপনারা দিতে পারবেন। তো আমার মনে হচ্ছে একটুখানি জলের দরকার আছে, তার জন্য সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। এবারে জলের সঙ্গে এই পটল আর ছানাটা খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট এই ছানা পটলটা আমি রান্না করে নেব। দুই তিন মিনিট সময় ধরে কিন্তু এই ছানা পটলটা আমি রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ছানা পটল রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আরো একটু ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই ঘিটা মিশিয়ে দিলেই কিন্তু বন্ধুরা এই ছানা পটলটা খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। দেখুন ঘি কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা করে কিন্তু বন্ধুরা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের চোখের ভালো লাগা থেকে মন পর্যন্ত পৌঁছে থাকে, তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারাও এই ছানা পটল রান্নার বিষয়ে জানতে পারে এবং শিখতে পারে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।